আসসালামু আলাইকুম everyone, welcome to Aronyor Rannaghar. আজকে আমি তৈরি করে দেখাবো ভুট্টা ভাজা। এই মুচমুচে স্বাদের ভুট্টা ভাজাটা আমরা অনেকেই পছন্দ করে থাকি। ভুট্টাটা কিভাবে ভাজলে অনেক বেশি সুস্বাদু হয় সেটা আমরা অনেকেই জানি না। তো চলুন কথা না বাড়িয়ে ভুট্টা ভাজা রেসিপিতে চলে যাই। ভুট্টা ভাজার জন্য আমি এখানে মিডিয়াম সাইজের দুটা ভুট্টার মোচা নিয়েছি। ভুট্টার মোচাগুলো আমি একদিন রোদে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। শুকানোর পরে ভুট্টাগুলো ভাজলে ভুট্টাগুলো অনেক বেশি মুচমুচে হয়। এবার আমি হাতের সাহায্যে ভুট্টার মোচা থেকে দানাগুলো ছাড়িয়ে নেব। প্রথমে আমাদের মোচার পুরো একটা লাইন ছাড়িয়ে নিতে হবে, তারপর আমাদের ভুট্টাটা চেকাতে অনেক বেশি সুবিধা হবে। দেখুন আমি কিভাবে ভুট্টার দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন কতটা সহজভাবে ভুট্টার দানাগুলো ছাড়ানো হয়ে যাচ্ছে। এই ভুট্টার মোচা থেকে দানাগুলো ছাড়াতে আমার খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভুট্টার মোচা থেকে দানাগুলো ছাড়াতে ভালো লেগে থাকে সেটা অবশ্যই আমাকে জানাবেন। দেখুন আমি দুটো মোচা থেকে দানাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই দানাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। ভুট্টার দানার সাথে অনেক খোসা থাকে, এই খোসাগুলো আমি হাতের সাহায্যে ঘষে ঘষে উঠিয়ে নেব। আলতো হাতে একটু ঘষা দিলেই ভুট্টার দানা থেকে খোসাগুলো আলাদা হয়ে যাবে। দেখুন আমি কিভাবে খোসাগুলো আলাদা করে নিচ্ছি। ভুট্টার খোসাগুলো আলাদা না করলেও চলে, কিন্তু ভুট্টাগুলো ভাজার পর অনেক বেশি ময়লা দেখা যাবে, তাই আমি খোসাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। খোসাগুলো পরিষ্কার করার পর এবার আমি একটা গামছার সাহায্যে ভুট্টাগুলো খুব ভালোভাবে মুছে নেব। ভুট্টার গায়ে যদি আলগা ময়লা থাকে তাই আমি গামছার সাহায্যে ময়লাটা মুছে নিচ্ছি। যেহেতু আমরা নিজেই বাড়িতে ভুট্টা বেছে খাবো, তাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে খেলে মন্দ হয় না। দেখুন আমি সবগুলো ভুট্টা গামছার মধ্যে দিয়ে দিয়েছি। এবার দু হাতের সাহায্যে ডলে ডলে ভুট্টাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আমার ভুট্টাগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে এসেছে। এবার আমি ভুট্টাগুলো উঠিয়ে নেব। ভুট্টাগুলো আমি আজকে ঝাল ঝাল করে ভাজবো, তার জন্য আমি এখানে লবণ ও ঝাল দিয়ে ভুট্টাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। ভুট্টাগুলো মাখানোর জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। দেখুন আমি বাটির মধ্যে সবগুলো ভুট্টা নিয়ে নিচ্ছি। এবার আমি ভুট্টাগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ ছড়িয়ে দিচ্ছি। এবার আমি খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে ভুট্টাগুলো লবণের সাথে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। উল্টে পাল্টে খুব ভালোভাবে আমাদের ভুট্টাটা মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে লবণটা যাতে আমাদের সবগুলো দানাতেই সমানভাবে লেগে যায়। দেখুন আমি উল্টে পাল্টে লবণটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে ভুট্টার দানাগুলো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ভুট্টা ভাজার জন্য আমি এখানে 5 থেকে 6টা কাঁচামরিচ কুচিয়ে রেখেছিলাম, সেই মরিচগুলো আমি ভুট্টার উপরে দিয়ে দিচ্ছি। এবার আমি ভুট্টা ভাজার জন্য একটা কড়াইতে খুবই সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমাদের ভুট্টাগুলো দিয়ে দিতে হবে। এবার আমাদের অনবরত নাড়াচাড়া করে ভুট্টাগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
ভুট্টাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা আমাদের হাই রাখতে হবে। চুলোর তাপটা একটু বেশি রেখেই আমাদের ভুট্টাগুলো অনবরত নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এতে করে আমাদের ভুট্টাগুলো অনেক বেশি মুচমুচে হবে এবং খেতে অনেক বেশি সুস্বাদু হবে। আমরা যারা অনেক বেশি শক্ত মুচমুচে খাবার পছন্দ করে থাকি তাদের কাছে ভুট্টা ভাজাটা অনেক বেশি পছন্দনীয় হয়ে থাকে। দেখুন, ভুট্টাগুলো কিছুক্ষণ ভাজার পরে ভুট্টার দানাগুলো হালকা কালো কালো হয়ে এসেছে। এতে ভয় পাবার কোনো কারণ নেই। ভুট্টাগুলো মুচমুচেভাবে ভাজার জন্য ভুট্টাগুলো একটু কালো কালো করে ভেজে নিতে হবে। আমরা ভুট্টাগুলো অনবরত নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করতে করতে দেখতে পাবো ভুট্টার দানাগুলো ফুটতে শুরু করেছে। যতক্ষণ না পর্যন্ত ভুট্টার দানাগুলো ফোটা বন্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমাদের নাড়াচাড়া করে ভাজতে থাকতে হবে। দেখুন, ভাজতে ভাজতে আমাদের ভুট্টাগুলো অনেকটা কালো হয়ে এসেছে। এদিকে আমাদের ভুট্টার দানাগুলো ফোটাও বন্ধ হয়ে এসেছে। এই অবস্থায় বুঝতে হবে যে আমাদের ভুট্টাটা ভাজা একদম কমপ্লিট হয়ে এসেছে। এবার আমাদের ভুট্টা ভাজাগুলো নামিয়ে নিতে হবে। এবার আমি একটা ডালাতে ভুট্টা ভাজাগুলো নামিয়ে নিচ্ছি। ভুট্টা ভাজাগুলো গরম গরম খেতে বেশি ভালো লেগে থাকে। ঠান্ডা হওয়ার পর ভুট্টা ভাজা খাওয়ার মজাটাই নষ্ট হয়ে যায়। তারপরও আপনারা যারা ভুট্টা ভাজাগুলো সংরক্ষণ করতে চান তারা একটা কৌটাতে ভুট্টা ভাজাটা সংরক্ষণ করতে পারেন। 3 থেকে 4 দিন ভুট্টা ভাজাটা মুচমুচে থাকবে, তারপরে অনেক বেশি শক্ত হয়ে যাবে। আশা করছি আজকের এই ভুট্টা ভাজা রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।